একজন মেয়ের কারণে তার বাবা মাকে দাঁড়াতে হয়েছে আইনের কাঠগড়ায়। সন্তানের সামনে বাবা মাকে মাথা নিচু করে দাঁড়াতে হয়েছে। এই রকম সন্তান জন্ম দেওয়ার চেয়ে না জন্ম দেওয়ায় আমার মনে হয় অনেক ভালো। ইংলিশ মিডিয়ামে পড়ুয়া এই এলিয়েনের জন্যই তার বাবা মাকে অনেক বড় দোষী সাব্যস্ত হতে হয়েছে। কেন হতে হয়েছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা এলিয়েনের মতো যে মানুষটিকে দেখছেন সে মূলত একটি মেয়ে অবয়ব, তার নাম মেহরিন আহমেদ। উনি মূলত তার বাবা মায়ের ব্যাপারে অভিযোগ তুলেছে, ওনারা নাকি ওনাদের শারীরিক চাহিদা মেটাতে গিয়ে ওনাকে জন্ম দিয়েছে, এই জন্যই এটা শাস্তি স্বরূপ ওনাদেরকে জেল হাজত কিংবা জরিমানা করা হয়েছে। এই মেরিনের পক্ষের আইনজীবীও সেটাই প্রমাণ করিয়ে দেখিয়েছে। এইটাই বলা চলে যে সহজ কথাই যে ন্যায়ের পক্ষে না গেলেও অন্যায়ের পক্ষে মানুষ খুব সহজেই ঝুঁকে যায়। আমি এটা এখন স্পষ্ট বলতে পারতেছি না যে সে মেরিনের বাবা মার কোনো দোষ ছিল না, অবশ্যই তাদেরও দোষ ছিল, কারণ তারা সন্তান জন্ম দিতে পেরেছে ঠিকই, কিন্তু তাকে মানুষ বানাতে পারেনি। ইংলিশ মিডিয়ামে পড়ার পর মেয়েটা শিক্ষিত হয়েছে ঠিকই, কিন্তু মানুষ হতে পারেনি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহর কাছে আর কোনো ঘরে যেন এইরকম মেহরিন আহমেদের মতো এলিয়েন রূপী মানুষ অবয়ব জন্ম না নেয়। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।